আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমার মুরগিগুলো পাঁচ মাস অলরেডি হয়ে গেছে, কিন্তু আমি চার মাসেই ডিম প্রথম, অর্থাৎ চার মাস প্লাস বয়সেই ডিম পাওয়া শুরু করছি। জানলে অবাক হচ্ছেন, অনেকেই ভাবছেন চার মাসে কি ডিম পাওয়া সম্ভব? হ্যাঁ, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে প্রথম চার মাস প্লাস বয়সেই আমার মুরগিগুলোর থেকে ডিম পেয়েছি এবং <clears throat> running পাঁচ মাস এখন, এবং সে অনুযায়ী প্রোডাকশনও অনেকটাই বেড়েছে আলহামদুলিল্লাহ। এবং আমার মুরগিগুলো প্রতিদিন নিয়মিত ডিম দিচ্ছে। আমি প্রথমের দিকে অর্থাৎ ডিম আসার আগ পর্যন্ত ফিড খাওয়াইনি। ফিড ছাড়া কী কী খাওয়াইছি সেগুলো আপনাদের আমি জানাচ্ছি। আপনারা জানেন চালের খুদ যেগুলো কিনতেও পাওয়া যায় বাজারে, সেই খুদের সঙ্গে ভুট্টা ভেঙে অর্থাৎ গুঁড়া করছি, সেই ভুট্টা চালের খুদ মিক্সিং করে সাথে গ্রামে অনেকে যারা শাকসবজি খায় তারা বুঝবেন, হেলেঞ্চা শাক, তারপরে পেঁপে পাতা, সজনা পাতা, নিম পাতা, তারপরে নিয়মিত তেলে কাজ, বিভিন্ন গ্রামের যে শাকসবজিগুলো পাওয়া যায় এগুলো প্রতিদিন এদের সঙ্গে মানে খাবারের সঙ্গে মিক্সিং করে তিন বেলা খাওয়াইছি, এমনিতেও খাওয়াইছি।
তুই না কাম কর, পানি নাই।
পেঁপে পাতা তো নর্মালি দুই তিন দিন পর পরই খাওয়াই। আমার অনেকগুলো এক্সট্রা পেঁপের গাছ এই জন্য লাগানো হয়েছে মুরগিকে খাবারের জন্যই। এক্ষেত্রে আপনার প্রাকৃতিক শাকসবজি লতাপাতা মুরগি অর্থাৎ ফাউমি মুরগি এমনিতেই খুব পছন্দ করে এবং এরা খাইলে শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হয়। সেই অ্যান্টিবডির কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাটাও ইনশাআল্লাহ বৃদ্ধি পায় এবং সেই সঙ্গে অসুস্থ কম হয়, সেই সঙ্গে মুরগির দ্রুত বড় হয় এবং ডিমের উপযুক্ত হয়ে যায়। আপনারা যারা চান যে ডিম আসার আগ পর্যন্ত ফিড খাওয়াবেন না, তারপরও ডিম পারবে এবং খরচ কম হবে, রোগ প্রতিরোধ কম হবে, এইসব বিষয়ের জন্য আপনাকে অবশ্যই গ্রামের যে শাকসবজি এগুলো আছে, যেমন কপি, যদি ফলন মানে শস্য অনুযায়ী নেন, কপি, ফুলকপির পাতা, পাতাকপি, তারপরে এছাড়াও যেগুলো গ্রামে বিশেষ করে তেলা গাছ, আমি এর আগে বললাম, পেঁপে পাতা, যেগুলো আপনার টাকা ছাড়াই খরচ বহন মানে অর্থাৎ অনেকটা আপনার জন্য মানে মুরগির খাদ্য অপচয়ে খরচ কম হবে, সেক্ষেত্রে আপনি লাভবান দ্রুত হবেন। এবং এগুলো শুধু খাদ্য অপচয় রোধই করবে না, আপনার মুরগির শরীরের একটা রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে, অ্যান্টিবডি তৈরি করবে, যে অ্যান্টিবডিটা থাকার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচণ্ড পরিমাণ হয়। যাই হোক, ফ্রি ফ্রি কিছু টিপস দিলাম, সেই সঙ্গে আমার মুরগিগুলোও সুস্থ সবল আছে, আপনাদেরও থাকবে ইনশাল্লাহ। প্রাকৃতিক খাবারের উপরে কোনো কিছু নেই, মানুষ যেমন প্রাণীগুলোরও তেমন। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে যারা ডিম অর্থাৎ বীজ ডিম ফাউমি মুরগি নিতে চান তাইলে আমার সাথে যোগাযোগ করুন। সে সাথে এবং বাচ্চাও বুকিং চলছে, বুকিং নিতেও যোগাযোগ রাখুন ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য, নতুন পুরাতন সকল ফার্মারের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, কোনো না কোনো উপকার পাবেন ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনের তথ্যে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমরা যথার্থ চেষ্টা করব অভিজ্ঞতা থেকে শেয়ার করার জন্য, পরামর্শ ফ্রি প্রদান করার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি ইনশাআল্লাহ। পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম। যাই হোক, আর কিছু বলতে চাচ্ছি না। যে কোনো প্রয়োজন অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।